আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ বরাবরের মতো আমি তোমাদের কাছে নিয়ে আসছি another new video.
Okay okay.
Guys আজকের ভিডিওটা হতে যাচ্ছে প্রতিদিনের মতো আজকের দিনের প্রথম rank match game play video.
हाँ।
Guys সব থেকে মজার বিষয় হলো গাইজ আজকে আমাদের সাথে রয়েছে আমাদের সব থেকে পরিচিত তোমাদের সব থেকে প্রিয় এমন ভাই। গাইজ চলো আর দেরি না করে চলে যাই আমরা আমাদের আজকের মূল ভিডিওর মধ্যে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইজ চলে আসলাম সরাসরি আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে। তো গাইজ যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো কিন্তু এখনো লাইক করো নাই, তো গাইজ ফটাফট লাইক করে দাও।
Okay okay.
Channel যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
हाँ।
গাইজ তোমরা যেমনটা দেখতেই পারতেছো ম্যাচের শুরুতে কিন্তু গাইজ আমরা নেমে যাই হলো বিমা শক্তিতে। আর কিন্তু গাইজ এখানে কোনো প্লেয়ারই নামে না, কারণ গাইজ আমাদের সাথে রয়েছে এম ওয়ান। আর সবাই হয়তো গাইজ বুঝেই গেছে এম ওয়ান ভাই এখানে নামতেছে, তো সেখানে গাইজ সবাই কিন্তু ভয় পেয়ে এখানে আর নামে নাই, উল্টা অন্যদিকে চলে গেছে। যেহেতু গাইজ এখানে কোনো প্লেয়ার নেই তাই শান্তিতে লুট করতেছিলাম। হঠাৎ করে কিন্তু গাইজ এখানে বুঝতে পারি ঘরের মধ্যে প্লেয়ার আছে, আর সেই প্লেয়ারটা কিন্তু এখানে কিন্তু আমাকে যাইতে মাইরা দিতে নেই। কিন্তু গাইজ এখানে আমি আমার একটা ওপি মুভমেন্ট দেখে কোনো রকম করে আমি বাইসা যাই, আর যে প্লেয়ারটা আমাকে মারতে নিয়েছিল তাকে কিন্তু গাইজ আমার টিমমেটই তাকে মেরে দেয়।
कैसा लगा मेरा मजाक?
গাইজ আগে যেমনটা বলছিলাম আমরা ভেবেছিলাম গাইজ এখানে কোনো প্লেয়ারই নামে না, কিন্তু গাইজ হঠাৎ করে কোথা থেকে জানিস ফুল স্কোয়াড চলে আসে। আর ফুল স্কোয়াড আসে কিন্তু গাইজ এখানে কিন্তু গাইজ আমাকেই মেরে দেয়। আমাকে মারার পর কিন্তু গাইজ এখানে সাথে সাথে আমাকে কনফার্ম করে দেয়, আর সাথে সাথে কনফার্ম করার সাথে সাথে কিন্তু গাইজ আমার টিমমেট কিন্তু আমাকে আবার সাথে সাথে এখানে রিভাইভও করে দেয়। আমাকে রিভাইভ করার পর কিন্তু গাইজ আমি এখানে নামতেছিলাম, কিন্তু গাইজ এখানে প্লেয়ার থেকে আমি অন্যদিকে মুখ করি, কিন্তু গাইজ এখানে আমি উপর থেকে নামার আগেই কিন্তু তোমরা যদি ভালো করে খেয়াল করো আমার টিমমেট কিন্তু তিনজনই মইরা শেষ। গাইজ তোমরা যেমনটা দেখতেই পারতেছো আমার টিমমেট সবাই মারা গেছে, যার কারণে কিন্তু গাইজ আমি এদিকে চলে আসি একটু সেভের দিকে। আর এদিকে যে টোকেন খাই কিন্তু আমি আমার একটা টিমমেটকে নামায় দিই। গাইজ আমি আমার টিমমেটকে নামানোর পরে এখানে কিন্তু গাইজ একটা গ্লিচ আছে, সেই গ্লিচটা ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু গাইজ আমার টিমমেট নামার পরে কিন্তু সে চলে যায় ডাইরেক্ট এখানে লাভ পয়েন্টের মধ্যে। আর লাভ পয়েন্টে যাওয়ার পর কিন্তু গাইজ ফুল মানে স্কোয়াড এসে আমার টিমমেটকে কিন্তু গাইজ এখানে আবার মেরে দেয়, মানে কিন্তু গাইজ আমি আবার আগের মতো একা হয়ে যাই।
আমাকে ক্ষমা করে দাও please.
A few moments later.
তারপর গাইজ অনেকক্ষণ পরে আমি বুলশিয়ার টোকেনগুলো খেয়ে আমি আমার আরেকটা টিমমেটকে এখানে নামিয়ে দিই। তারপর গাইজ আবার গাড়ি নিয়ে অনেকগুলো টোকেন খাই। টোকেন খাওয়ার পরে কিন্তু গাইজ এখানে এই ব্রিজের কাছে এসে এমন সহ আরেকটা টিমমেট মানে বাকি দুইটা টিমমেটকে এখানে নামিয়ে দেই। গাইজ বিমা শক্তির ভেন্ডিং মেশিন আমি আসি একটা ফোর স্কোপ কেনার জন্য, আর যখনই কিন্তু গাইজ আমি ভেন্ডিং মেশিনে যাই তখনই কিন্তু গাইজ পিছন থেকে একটা প্লেয়ার আমাকে মারতে না, আর সেই প্লেয়ারটা কিন্তু গাইজ আমি এখানে আমি নক করে দেই। মানে কিন্তু গাইজ ফুল ম্যাচের মধ্যে এই প্রথম আমার প্রথম কিল হয় আর কি।
গাইস অনেক কষ্ট করার পরে কিন্তু গাইস একটা কিল পাইলাম, তাই একটু ভাব নিতে গেলাম। আর তোমরা কিন্তু গাইস মজা উড়াই আমার কিন্তু বারোটা বাজাইয়া দিলা।
I am sorry, Babu.
যাই হোক গাইস সরি বলার কোনো কিছুই নাই। গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে বুঝতে পারলাম গাইস এখানে একটা প্লেয়ার আছে, তাই এটাকে দেখেছি এখানে আমি ঝাঁটা দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু গাইস সে কিন্তু মরে না। তারপর গাইস সে ঘুরে এদিকে আসে, এখানে কিন্তু গাইস বডি বডি করে এটাকে নক করে দেই। যাই হোক গাইস অনেক কষ্ট করার পর দুই কিল পেলাম। তারপর গাইস যেহেতু এখানে জোন চলে আসছিল, তাই জোনের উদ্দেশ্যে গাইস গাড়ি নিয়ে বের হই। হঠাৎ করে গাইস সামনের দিকে প্লেয়ার দিকে গাড়ি নিয়ে তাকে ধাক্কা মারতে নেই, ধাক্কা মারতে পারি না, গাড়ি থেকে নাইমাই কিন্তু এখানে বডি বডি তাকে নক করে দেই। নক করার পরে কিন্তু গাইস তোমরা যেমনটা দেখতেই পারতেছো, মানে গাড়ি দিয়ে প্রথম ধাক্কা দিতে পারি না, পরে কিন্তু গাইস নক করার পরে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে কিন্তু তাকে এখানে কনফার্ম করে দিই আমি। তারপর গাইস সরাসরি চলে আসি ক্লক টাওয়ারের মধ্যে। আর ক্লক টাওয়ার আসার পরে গাইস এখানে একটা প্লেয়ার দেখতে পাই, আর এখানে কিন্তু গাইস প্লেয়ারটা আগের থেকে ড্যামেজ খাওয়া ছিল, যার কারণে কিন্তু এখানে হালকা পাতলা কয়েক গুলি লাগা মাত্রই কিন্তু প্লেয়ারটা এখানে নক হয়ে যায়। আর নক হওয়ার পর কিন্তু এখানে সাথে সাথে ফিনিশ করে দেয়। যেহেতু গাইস জোন চলে আসছিল, তাই আমি কিন্তু এখানে জোনের দিকে মানে সেফ জোনের দিকে যাওয়ার জন্য রওনা হয়ে যায়। গাইস যখন আমি সেফ জোনের দিকে ঢুকতে নিই তখন কিন্তু গাইস দেখি একটা প্লেয়ার ওয়ালের পিছনে বসে ফাইট করতেছিল। আর গাইস আমি এখানে একে ফোরটি সেভেনটা মারতে কিন্তু এখানে প্লেয়ারটা নক হয়ে যায়। নক হওয়ার পর কিন্তু সাথে সাথে এখানে প্লেয়ারটাকে ফিনিশ করে দেয়। সেফ জোনে ঢুকার পর কিন্তু গাইস এখানে হ্যাঙ্গারের ঘরের উপরে একটা প্লেয়ার আমি নক দেখতে পাই। তারপর গাইস এই নক প্লেয়ারটাকে ফিনিশ করে কিন্তু একটা কিল চুরি করে নেই। কিল চুরি করতে কিন্তু গাইস যোগ্যতা লাগে, সবাই কিন্তু কিল চুরি করতে পারে না। তারপর গাইস এখানে আমার একটা টিমমেটের সাথে একটা প্লেয়ার ফাইট করতেছিল, তারপর এই প্লেয়ারটার পিছন দিকে কিন্তু আমি এখানে প্লেয়ারটাকে এখানে মেরে দেই। এখানে কিন্তু গাইস একটা প্লেয়ার আমাকে মারার জন্য রাশ করতেছিল, তো গাইস এখানে কিন্তু আমি প্লেয়ারটাকে কিন্তু বডি হেডশট মিলে কিন্তু নক করে দেই। নক করার পর কিন্তু এখানে সাথে সাথে প্লেয়ারটাকে এখানে ফিনিশ করে দেই। গাইস দেখতে দেখতে কিন্তু চলে আসে আমরা অলরেডি ম্যাচের শেষের দিকে। আর কিন্তু গাইস ম্যাচটা কিন্তু শুরুর দিকে শেষ হয়ে গেছিলো, আমরা কিন্তু সবাই মারা গেছিলাম বলতে গেলে। তো সেখান থেকে কিন্তু গাইস অলরেডি আমি কিন্তু আট কিল করে ফেলছি। তো গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, তো ভিডিওতে তুমতাম করে লাইক করে দাও। আর হ্যাঁ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ছোট ক্রিয়েটর হিসেবে যদি একটু সাপোর্ট না করো গাইস তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করতে মনে চাইবে না, তো অবশ্যই তোমরা সাপোর্ট করে দিবা। গাইস তোমরা এখানে খেয়াল করো, আমার টিমমেটটা কিন্তু তিনজনে অলরেডি মানে জয় বাংলা হইয়া কিন্তু আমার খেলা দেখতেছে, মানে এমন সহ গাইস সবাই কিন্তু আমার এখানে খেলা দেখতেছিল। কিন্তু গাইস একটা প্লেয়ার দূরের থেকে আমাকে অনেক ড্যামেজ দিতেছিল। আর দেখতে দেখতে কিন্তু গাইস মেডিকেট করার আগে শর্ট রেঞ্জে কিন্তু একটা প্লেয়ার চলে আসে আমাকে মারার জন্য। এখানে তোমরা দেখতেই পারতেছো এখানে দুটা প্লেয়ারের মধ্যে গাইস কোনো রকম ভাবে একটাকে আমি নক করি করি আর নক করার পরে গাইস এখানে সাথে সাথে এটাকে ফিনিশ করে দিই। আর তোমরা দেখতে পারছো এখানে গাইস অলরেডি জোনও চলে আসতেছিল। আর একটা প্লেয়ার গাইস কিন্তু আমার পিছনে লাগিয়ে গেছে আমাকে মারার জন্য। প্লেয়ারটা কিন্তু গাইস মুভমেন্ট দেখাইতে দেখাইতে আমার প্যাকের ভিতরে ঢুকে যায়, আর আমার এম কিন্তু গাইস প্লেয়ারটার মাথার মধ্যে ডাইরেক্ট লাগে যায়। আর মাথার মধ্যে লাগার পরে কিন্তু সাথে সাথে গাইস এখানে প্লেয়ারটা নক হয়ে যায়। আর এখানে দেখো গাইস অন্য একটা প্লেয়ার এসে আমাকে রাশ করে দেয়। তারপর গাইস এখানে দুটা প্লেয়ার মিলে কিন্তু আমাকে এখানে জয় বাংলা করে দেয়। আর আমাদের কিন্তু ম্যাচটা এখানেই শেষ হয়ে যায়। গাইস আজকের ম্যাচটা এই পর্যন্তই ছিল। অনেক চেষ্টা করার পরেও কিন্তু গাইস ম্যাচটা বইয়া করতে পারলাম না। নাম্বার দুই হয়েছে আমরা, মানে গাইস এখানে দুই নাম্বার স্কোয়াড হয়েছে আমরা। তো গাইস আজকের দিনের প্রথম র্যাঙ্ক ম্যাচ কেমন ছিল তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা, আর হ্যাঁ গাইস চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো গাইস বেশি বেশি করে সাপোর্ট করে যাতে করে গাইস আমি আরো উৎসাহ পাই, যাতে করে আমি আরো ভিডিও বেশি করে আপলোড করতে পারি। তো গাইস দেখা হবে পরের ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।